গলু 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 কই, গলু গলু কই, গলু গলু কই, গলু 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 গলু। দেখ ওর অবস্থাটা দেখ, কোথায় শুইছে কোথায় গেছে, দেখ দেখ ওর অবস্থাটা দেখ। গলু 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 গলু। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে। শোনু শোনু, এই শোনু, এরম করে কেউ শোয়? দেখ ওর অবস্থাটা দেখ, দেখ কোথায় এসছে, দেখ কোথায় এসছে, কোথায় এসছে ও, কোথায় এসছে। এ নান্টু নান্টু, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। এই না না, এমন করে কে চই? ও গুজু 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 গুজু। দেখ কোথায় এসছে, দেখ তোর মেয়ে কোথায় এসছে, দেখ পা কোথায়, দেখ দেখ পা কোথায়, ও কোথায়, ওর পা কোথায় দেখ,
দিদুন ঘুমটা ভাঙিয়ে দিল তোমার?
ও কোথায়, ওর পা কোথায় দেখ।
মাম্মা,
ওরে বাবা রে।
মাম্মা, দিদুন ঘুমটা ভাঙিয়ে দিয়েছে।
দেখো বন্ধুরা, এই যে আমার ঘর দুয়ার মোছা হয়ে গেল, সকাল সকাল সব ঘর দুয়ার মোছা হয়ে গেছে। এই যে সব কমপ্লিট করে দিয়েছি, ঠাকুরের বাসন টাসন সব ধুয়েছি। আর এদিকে দেখো এই যে কত বাসন, এই দেখো এত বাসন ধুয়েছি, এই যে ঘর মুছেছি, ডান্ডাটা এখানে রেখে দিয়েছি, এখন ধোয়া হয়নি, জল চলে গেছে। দেখো এই দেখো সব কাজ সেরে নিয়েছি, ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম যাতে ঘরটা শুকিয়ে যায়। তা কেন বলো তো, সকাল সকাল এই কাজগুলো করে নিলাম। আমার দেখো কাজের লোক আজকে আসেনি, এত কামাই করে এত কামাই করে কি বলবো, আজকে কাজের লোক আসেনি বলে আমি সকাল সকাল ঘর দুয়ার মুছে নিয়েছি। এখন যাবো উপরে ঘরে, রান্নাঘরে কি দেখবো গিয়ে, রান্নার গিয়ে ব্যবস্থা করেছি। তা চলো এখন যে হাঁপিয়ে গেছি দেখেছো, কথা বলতে পারছি না তোমাদের সাথে। ওয়াশিং মেশিনটাও জামা প্যান্টগুলো দিতে পারছি না, মেশিনটাও ডিস্টার্ব করছে, তার জন্য দেখো হাতেই জামা প্যান্ট কেচেছি, দেখবে কতগুলো জামা প্যান্ট কেচেছি, হাঁপিয়ে গেছি দেখেছো, কথাতে বোঝা যাচ্ছে।
জামা প্যান্টটা ওই যে সিঁড়িতে নিয়ে গেছি, জামা প্যান্টটা দেখাতে পারলাম না, এখনও মেলা হয়নি, ছাদে নিয়ে যাবে বলে দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে। কী বলো তো, আমি ছাদে উঠতে পারি না, তিনতলায় সিঁড়ি ওই এখনও কমপ্লিট হয়নি বলে তিনতলায় উঠতে পারি না। তো চলো, এই দেখো আমি গেটটা তালা দিয়ে উপরে চলে যাব। দেখো গেটটা তালা দিয়ে এখন উপরে চলে যাব। গেছিলে তুমি কি আনতে গেছিলে? মামচো বাবা, মাম্মু আনতে গেছিলো, মাংসরে মাম্মু বলে। দাদার সাথে গেছিলে? বাবা শোনো, দাদা কেমন করে হাঁটে একটু দেখাও। বাবা দেখো ভদ্রলোক, দেখো ভদ্রলোক, এদিকে তাকা,
ওই কি দিদা কি দেখাচ্ছে দেখো,
একটু তাকাও আমার সাথে, এই যে এদিকে দেখো আমার দিকে, দেখো কত বদমাইশ, দেখো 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 বাবু, ওগুলো ধরবে না, আর হাই করে দাও।
দিদার দিকে তাকাও, দিদার দিকে তাকাও।
দেখো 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 দেখো, চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাচ্ছি, থাক তুই থাক, আমি চলে যাচ্ছি উপরে ঘরে যাই, আমি যাই। দেখি কোথায় লুকিয়েছে, কোথায় লুকিয়েছে, এই দেখো লুকিয়েছে। চলে আসো, চলে আসো, আছো, চলে আসো, চলো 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 আমরা উপরে ঘরে চলে যাই, চলো। দেখো আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ভোলা মাছের ঝাল, এই যে বড় ভোলা, আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, আর এটা হচ্ছে মোরলা মাছের ঝাল, পেঁয়াজ দিয়ে করেছি, ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে। এটা দেখো একটু মাছ ভেজে রেখেছি দিয়ে অল্প একটু। এই হচ্ছে আজকের রান্না। আজকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে ঘন্টা কি করছে, কি খাচ্ছ এটা? ও বাবা, কে কিনে দিয়েছে তোমাকে? কে কিনে দিয়েছে?
বলো বলো কে দিল বলো বলো।
ও বলবে না। আর এদিকে বনি ঘুমিয়ে পড়েছে, বন্টি ঘুমিয়ে পড়েছে, স্নান হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়েছে।